Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাউরুটি দিয়ে বানাবো গোলাপ জামুন। তার জন্যে আমি পাউরুটি নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমার এতটা পাউরুটি লাগবে না, আমি এইগুলো পাউরুটি নেব। এইখান থেকে আমি একটা মিক্সির জার নিয়েছি, এভাবে আমি হাত দিয়ে কেটে নেব। নিয়ে এই মিক্সির জারের মধ্যে একটা গুঁড়ো করে নিয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, আমি সাইডগুলোও বাদ দিইনি, আমি এইভাবে সবগুলো ভেঙে একটা গুঁড়ো করে নিয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, সবগুলো আমি এইভাবে হাত দিয়েই কেটে নিয়েছি। তোমরা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারো। এবারে আমি এখানে অল্প অল্প করে দিয়ে গুঁড়ো করে নিয়ে চলে আসব। দেখুন বন্ধুরা, আমি এখানে এইভাবে পাউরুটি একটা গুঁড়ো বানিয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে সবগুলো আমি ঢেলে নিয়েছি। এবারে আমি এর একটা সুন্দর ডো বানিয়ে নেব। এখানে আমি দেব গুঁড়ো দুধ আমি নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প সামান্য ঘি দেব, অল্প একটু চিনির গুঁড়ো দেব। দিয়ে আগে আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি হাত দিয়ে মেখে নেব। এবারে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। দেখুন বন্ধুরা, এই লিকুইড দুধটা এর মধ্যে দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। একেবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে দেখে নিতে হবে। এখানে চাইলে তোমরা ফুড কালারও দিতে পারো, কিন্তু আমি এখানে ফুড কালার ব্যবহার করলাম না। দেখুন বন্ধুরা, এইভাবে হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। অল্প উপকরণে খুব সুন্দর একটা গোলাপ জামুন তৈরি হয়ে যাবে বন্ধুরা।
এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম আর চিনির গুঁড়ো দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এরম পজিশানে নিয়ে নিতে হবে। আমি এবারে এটাকে পাঁচ মিনিটের জন্যে রেখে দেব। মিনিট পর ফিরে এসে কি দেখুন আমার ডোটা কি সুন্দর হয়েছে। এদিকে আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব, নিয়ে আমি এই গোলাপ জামুনগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, অল্প সামান্য ঘি দিয়ে আমি ছোট ছোট আকারে গোলাপ জামুনের শেপ দিয়ে নেব। এইভাবে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। না দেখুন বন্ধুরা, আমার এই গোলাপ জামুনগুলো সব বানানো হয়ে গিয়েছে। আমি এবারে গোলাপ জামুন বানানোর জন্য একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য আমি উনুন ধারে এবার চলে যাব। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। আমি এখানে দু বাটি জল দিয়েছি আর এখানে হাফ বাটি চিনি দিচ্ছি। আর এখানে আমি চিনির গুঁড়ো দিয়ে দেব একটু, দিয়ে আমি এটাকে ভালোভাবে একটা শিরা বানিয়ে নেব গোলাপ জামুনের জন্য। দেখুন বন্ধুরা, আমার এই শিরার মধ্যে চিনি দিয়ে যে আমি শিরাটা বানাচ্ছি, তার জন্যে আমি এর মধ্যে দু পিস এলাচ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে এটাকে সাইড করে রেখে দেব, দিয়ে আমি গোলাপ জামুনগুলো ভেজে নেব আর একটা কড়াই বসিয়ে। দেখুন বন্ধুরা, এই পজিশানে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি আমি গোলাপ জামুনগুলো ভেজে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, তেলটা খুব হাই গরম করে নিইনি, হালকা গরম করে নিয়েছি। তার মধ্যে আমি এগুলো একে একে ছেড়ে দেব, কিন্তু এগুলো খুব ধৈর্য ধরে একটুখানি ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
এখানে সবগুলো আমার একেবারে ভাজা হয়ে যাবে। আমি এখানে সবগুলো দিয়ে একটু হতে দেব। দেখুন বন্ধুরা, আমার এই গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এবার জল ঝরিয়ে ওই যে চিনির শিরা বানিয়েছি তার মধ্যে আমি দিয়ে দেবো। আমি এদিকে গ্যাসটাকে অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ফুলে খুব সুন্দর একটা ওর ভিতরে একদম নরম তুলতুলে গোলাপ জামুন রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি জলের জায়গায় তেলের জায়গায় জল বলে ফেলেছি, তার জন্যে মার্জনা করো। এখানে আমি তেল ঝরিয়ে এই চিনির যে শিরাটা বানিয়েছি তার মধ্যে এই একে একে গোলাপ জামুনগুলো দিয়ে দিলাম। তারপরে আমি কিছুক্ষণ পরে কেমন ফুলে উঠে তুলতুলে একটা গোলাপ জামুন রেডি হয়ে গিয়েছে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এই গোলাপ জামুনগুলো নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এখানে দেখুন একদম কি সুন্দর নরম হয়েছে, কেটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একদম তুলতুলে। এই যে পাউরুটি দিয়ে গোলাপ জামুনের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো। আর একটা আমি রেসিপি বানিয়েছি, আপনাকে আপনাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। এটা হচ্ছে ল্যাংচা। এখানে আমি মুড়ি দিয়ে বানিয়েছি, এটাকে আমি দেখাতে পারিনি। এটাও দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কাটছি দেখুন কেমন কেটে যাচ্ছে নরম তুলতুলে। এই দুটো রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য হয়ে থাকো, মিশকার রান্না।